শিক্ষকদের নিরাপত্তার দাবিতে জেলা প্রশাসনের দ্বারস্থ বামপন্থী শিক্ষক সংগঠন এবিটিএ এবং এবিপিটিএ জলপাইগুড়ি জেলা শাখার পক্ষ থেকে জেলা নির্বাচনী আধিকারিক ও জেলা শাসকের কাছে ভোটকর্মী হিসেবে যে সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আসন্ন লোকসভা নির্বাচনে নিযুক্ত হয়েছেন, তাদের উপযুক্ত নিরাপত্তা সহ নির্বাচন সংক্রান্ত অন্যান্য বিষয়গুলি নিয়ে ডেপুটেশন দেওয়া হয় বৃহস্পতিবার। এদিন সকালে এবিটিএ এবং এবিপিটিএ এর শিক্ষক সংগঠনের সদস্যরা জেলা প্রশাসনের কাছে দ্বারস্থ হন।
আমরা আজকে জেলা শাসককে চিঠি দিয়েছিলাম। আমরা এবিটিএ এবং এবিপিটি এর পক্ষ থেকে ওনার সাথে দেখা করে আমাদের কিছু কথা ওনাকে জানাবো। আমাদের যে বিষয়গুলো আছে তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে যে যারা ভোটকর্মী হিসেবে যাবেন তাদের পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করা এবং সব জায়গাতে সেন্ট্রাল ফোর্স রাখতে হবে। বিগত দিনের অভিজ্ঞতা, পঞ্চায়েত পৌরসভার নির্বাচন বাইশ এবং তেইশ, আমাদের করুণ অভিজ্ঞতা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে পূর্ণ নিরাপত্তা আমরা চাচ্ছি। আমরা চাচ্ছি যে ডিসিআরসি গুলোতে যাওয়া আসা এগুলোর ক্ষেত্রে পরিবহনের সুস্থ ব্যবস্থা। আমরা চাইছি ইডিসি ভোট এবং পোস্টাল ব্যালট বিগত দিনে আমরা অনেক সময় পাইনি এবং ভোট দিতে পারিনি। যারা ভোট নিতে চাইছি তারাই আমরা নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছি না। এই বিষয়টা এর সাথে দাঁড়িয়ে আমরা যেটা বলেছি যে বহু শিক্ষক শিক্ষিকা দুজনেরই ডিউটি পড়েছে, তাদের ছোট ছোট শিশু আছে, যাদের বাচ্চা ছেলে আছে, মেয়ে আছে, যাদের যাদের হচ্ছে যে রাখার কোনো জায়গা নেই, তারা কি করে তাদের রেখে ডিউটিতে যাবেন? তারা প্রেয়ার করেছিলেন তাদের ডিউটি রিলিজ করার জন্য, কিন্তু সেগুলো করা হয়নি। বহু অসুস্থ মানুষ আছেন যাদের ডিউটি রিলিজ করা হয়নি। আবার অন্যায়ভাবে এমন কিছু নাম বাদ দেওয়া হয়েছে যাদের প্রয়োজন নেই, বাদ দেওয়ার প্রয়োজন নেই, তাদের নামগুলো বাদ দেওয়া হয়েছে। এই সমস্ত বিষয়গুলো এর সাথে দাঁড়িয়ে আরো যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে সার্বিকভাবে হচ্ছে যে এই নির্বাচনটাকে নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন, ভয়হীন নির্বাচন করার জন্য যা যা প্রশাসনের করা দরকার সেটা করতে হবে। যে সমস্ত ভোটকর্মীরা ভোট নিতে যাবেন তাদের ওখানে হচ্ছে যে যেখানে ডিসিআরসি সেন্টার সেখানে যাতে তাদের বাইক গাড়ি রাখার সুবন্দোবস্ত থাকে তার ব্যবস্থা করতে হবে। মালবাজারে যারা ট্রেনিং নিতে যাবেন ছয় ছয় সাত তারিখ তাদের যাতায়াতের ব্যবস্থা, এই সার্বিক ব্যবস্থাগুলো নিয়েই আজকে আমরা এখানে এসেছি, কথাবার্তা বলবো। এবং আমরা লক্ষ্য করছি শুরুতেই যদি দেখা যায় যে ভোটের নাম দেওয়া কাটার ক্ষেত্রে যে একটা বিভিন্ন ধরনের হচ্ছে যে বিষয় কাজ করছে, নামগুলো হচ্ছে যে সার্কেল থেকে যখন আসছে বিভিন্ন মানে ইনস্টিটিউট থেকে, তখন সেখান থেকে কিছু নাম অমিট হয়ে যাচ্ছে, বিডিও অফিসগুলোতে আসার পর কিছু নাম হারিয়ে যাচ্ছে, আবার হচ্ছে যে এখান থেকে প্রথম ট্রেনিং নেওয়ার পর দ্বিতীয় ট্রেনিং এ কিছু নাম হারিয়ে যাচ্ছে। এই যে বিষয়গুলো, এর মধ্যে আমরা একটা আমরা একটা গোটা বিষয়টার মধ্যে আমরা একটা অস্বচ্ছতা লক্ষ্য করছি। সেখানে দাঁড়িয়েই আমরা বলতে চাইছি যে শুরুতেই যদি